ওয়েলকাম টু দা নিউ ভিডিও আপনাদের জন্য নতুন একটা এসেছি ফাইনালি আজ চলে এসেছি পূর্ব বরবেরিয়ায় এই স্ট্যান্ডের উপলক্ষে চলে এসেছে দেবীমা মিউজিক আমরা এক নজর থেকে আর এই স্ট্যান্ডের উপলক্ষে আর বক্সে রিভিউ করব। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না চলো বন্ধুরা ভিডিওটা শেয়ার আর সরাসরি চলে এসেছি আজ পূর্ব বরবেরিয়ায় আর এই রক্ষা কালী পুজো উপলক্ষে চলে এসেছে দেবী মিউজিক আপনারা জানেন পূর্ব মেদিনীপুরের একটা টপ সেট মধ্যে একটা আর আমরা সরাসরি চলে এসেছি বরবেরিয়া এই স্টানে পূর্ব বরবেরিয়া আর এই স্টানে দেবী মা মিউজিক এসেছে আর দেখতে পাচ্ছেন এই স্টানে মাইকের চং রাখা হয়েছে যেটা এখন দেখতে পাচ্ছেন সার্ফি লাইট থেকে শুরু করে দেবী মা মিউজিকের এখন কিছু ফিটিং চলছে আর আপনাদের সামনে ফিটিং ভিডিওর কিছু দেওয়ার চেষ্টা করছি আর পিছন সাইডে দেখা পাচ্ছেন ইয়ে আছে মেশিন সেটআপ আছে আর মিউজিক এই স্ট্যান্ডে দেখা পাচ্ছেন এমসিবি মিট এনেছেন চারখানা আর এনেছেন সব আছে আর আপনাদের সরাসরি দেখিয়ে দিই দেবী মিউজিকের আর দেখতে পাচ্ছেন দেবী মা মিউজিকে দেখাচ্ছেন এমসিবি মিট আছে উপরে চারটে দেখাচ্ছে চারটে আছে একটা দুটো তিনটে চারটে আর চারটে বেশ আছে টোটাল আটখানা সেটাও আছে ধরতে গেলে ফুল সেটআপই আছে এই স্টানে আর সরাসরি ভাইয়ের পেয়ে গিয়েছি আর ভাইদের কেমন লাগছে ভালো লাগছে ভাইয়ের নাম বলে দিলে ভালো টিসান আর টিসান এই স্টানে আগেরবারে তোমাদের পিকনিক উপলক্ষে চলে এসেছিল ছিল মিউজিক আর এবারে এসেছে ডেবিমা মিউজিক কেমন লাগছে আর তার আর এক বছর ধরলে কালী পুজো হয়েছিল তার অশোক সাউন্ড এসেছিলো বালাজি মিউজিক এসেছিলো মানে এটা এই মেদিনীপুরে সেটা অনেক কটা এসেছে আর এখন দেবী মিউজিক এসেছে সাউন্ড শোনা হয়নি এখন ফিটিং চলছে যদি প্রতি বছর এসেছে আর হ্যাঁ নিউ প্রতিমাও এসেছিল এই জায়গাটা আর কেমন লাগছে দেখ ভালো লাগছে তো আর এই কালী পুজোটা কোন স্থানে হচ্ছে মানে কোন জায়গায় হচ্ছে কালী পুজোটা এই সামনের দিকে পূর্ব বরবেরিয়া আর পূর্ব বরবেরিয়া এই স্টানে মানে এই দেবী মিউজিকটা এসেছে কখন আর এই দেবী মিউজিকটা এসেছে মান ধরে আজকে সকালে ছটার সময় আর ভাইয়ের নাম দুটো বলে দিলে ভালো হতো ভাইয়ের সায়ন হালদার আর ভাইয়ের প্রিয়ম হালদার ভালো লাগছে তো আর ভাইয়ের কেমন লাগছে বক্স এসে আর সাউন্ড চেক শোনা হবে তো আর তাও কটা থেকে সামচক ছাড়ে বিকেলবেলা আর আজকের ছটা থেকে আজকের পুজো আজকের পুজো না কালকের পুজো কালকের পুজো কালকে তাহলে কি সারাদিন বাজবে ঠিক আছে তাহলে ভাইটার সাথে কথা বলে খুবই ভালো লাগলো আর ভাইটা একটা হাই করে দাও ছোটোর মতো ধন্যবাদ ভাইয়েরে আবারছেন দেবী মায়ের স্টানে খুবই সুন্দর লাগছে আর এম মিট আছে চারখানা আর পপ বেস আছে আর সরাসরি আগুন আর সরাসরি দেবী মিউজিক দেখতে পাচ্ছেন চারখানা এমসিবি মিট আর এটাই ছোটো ছোটো ভাইরা আছে আর কিছু স্কুল স্টুডেন্ট ভাইরা আছে কেমন লাগছে ভালো লাগছে তো ভাই কেমন লাগছে ভালো লাগছে তো আর বক্স কেমন খুশি তুমি শুধু ভালো আমি তো ভীষণ খুশি কখন গানটা চলবে সবাই মিলে নাচা হবে কি বলো

একদম ঠিক আছে আর দেবীমা মিউজিকের কাছে অনেক ভাইরা আছে খুবই ভালো লাগছে ভাইলে আর ভাইরের সাথে কথা বলেও ভালো লাগলো আর দেখাচ্ছেন খুব খুবই সুন্দর লাগছে দেবীমা অবশ্যই যারা যারা আওয়াজটা শুনে থাকলে এর সাউন্ড চেক বা কিছু অবশ্যই জানা কমেন্ট বক্সে একবার লিখে পাঠাবেন কমেন্ট করবেন আর অবশ্যই কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে এই স্টানে আপনাদের এক নজর দেখিয়ে দেবো মিউজিক আর দেখা যাচ্ছেন ব্যাক সাইডেই পিছন সাইডেই আছে মেশিন সেটা ঘর আছে এবারছেন মেশিন ফিটিং হয়ে গিয়েছে আর আমাদের দক্ষিণের সর্ব ইউটিউবার বিশ্ব ব্লগ আছে আর এবারে আছে কলমি আর দিক কেমন লাগছে দুজনে জিজ্ঞেস করে নেবো দাদা লাগছে আর রোদ্দুর কেমন করেছে ভিডিও না করলে কি তাই কেমন এসছি ডায়মন্ড হাওয়ার বরবেরিয়াতে মা দেখতে

আর কী কী মেশিন নেওয়া যাচ্ছে অবশ্যই দেখে পাচ্ছেন চারখানে সিয়ে সিএকুড়ি আছে একটা দুটো তিনটে আর একটা চারটে আর প্রেশার বোর্ড ডিবিটি সহ এই স্থানে আছে আর এবারে আছে এবিএক্স ষাট হাজার যেটা চারটি আছে দেখাচ্ছেন পরপর চারটে আছে চারটে এবি এক্স আছে আর দেখাচ্ছেন স্টেবিলাইজার আছে আর দেওয়াচ্ছেন চলে এসেছে পূর্ব মেদিনীপুর থেকে এই স্থানে একটা ছোটো এলাকা আছে নম্বর দেওয়া আছে আপনারা চাইলে কল করতে পারেন নম্বরটা আর দেখাচ্ছেন এই স্ট্যানে আউজা মেশিন আছে তিনখানা আর এবারে আছে এটিআই প্রো আর স্ট্রেঞ্জার সাতশো ওয়ান এই মেশিন নিয়ে দেবী মিউজিক আছে রাত্রিবেলা সাউন্ড চেক করতে চলেছে ছটার সময় আর এই স্টানে টুইটার র্যাক রাখা আছে দেখাচ্ছেন কোয়ালিটি অনুযায়ী ডেবি মিউজিকের বাজানো হবে এই স্টানে আর এই স্টানে দাদাভাইরা কমেডি দাদা নিয়ে এসেছে দেবী মিউজিক যেটা বড় পূর্ব বড়বেরিয়ায় এই স্টানে আর পিকনিক উপলক্ষে চলে এসেছিল টাইটনিক মিউজিক আর খুবই সুন্দর লাগছে আর একবার দেখিয়ে দিই ওনার লুকটা অনেক বিশ্বদা আর কলমি আড্ডিরা চলে এসেছে এই স্থানে আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর নতুন একটা ফেসবুক পেজ খোলা হয়েছে ডিএমসি বলে অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না